তে তার আব্বারে দেখিয়াও না দেহার ভান কইরা দুই কদম সামনে গিয়া আলী হোসেন ভাইয়ের গিয়া কয়, আসসালামু আলাইকুম, আব্বা কেমন আছেন? কারে কইছে? কথা কয়, কারে কইছে? ফুটকা আলী আকবর ভাই। ফলাকা আব্বারে কেলাইছে কারে? চাচার আলী হোসেন ভাইয়ের। আলী আকবর ভাইয়ের ছেলে আলী হোসেন ভাইয়ের আব্বারে কেলাইছে। দোকানটা ভর্তি মানুষ, সবাই জানে এটা যে আলী আকবর ভাইয়ের ফুট। মহিউদ্দিন যে আবার ছেলে, এটা দোকানটা ভর্তি, সবাই জানে। সবাই মিললে একটা হাসি দিছে, কি আলে গো? সবাই মিললে যখন হাসি দিছে, উনি লজ্জায় মাথাটা নোয়াইয়া আস্তে করে বাড়ির দিকে রওনা দিছে। আরে সে ছোটবেলায় যখন জন্ম হইছে, তে তারিখের আগে দুনিয়াতে আল্লাহ লইয়াইছে তারে। এই আইসিইউর ছোট বাচ্চাদের জন্য একটা আছে, এটা কি টাকা প্রিমেচিউরদের জন্য একটা কাচের একটা এনসিইউ না কি জানি একটা নাম আছে এটা, হ্যাঁ এনআইসিইউ। কখন বলো আপনি আসলেন? হ্যাঁ, উনার ছেলে এনআইসিইউতে ছিল। এনআইসিইউ মানে কাচের একটা ঘর, কৃত্রিম, এটা রেহেনের মতো, মায়ের রেহেনটা যেমন, ওটাকে কৃত্রিম ভাবে গ্লাস দিয়া আপনি দেখবেন যে পিপি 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 করে লড়তে আছে, তো কি বাচ্চা না মরছে বুঝানোর কোনো উপায় নাই। এই এনআইসিইউতে এবার মনে মনে আলী আকবর ভাইয়া চিন্তা করে, আরে এনআইসিইউতে তোরে রাখছিলাম, তুই মার ঘরে যে টাইমে আমার কথা, এর আগে তুই আইয়া বসছিলি দুনিয়া, তোর এনআইসিইউতে ঢুকাইছি, 2.5 লাখ টাকা তৎকালীন আমলে লাইছে, তোরে আমি লুঙ্গি কিনা, হাফ প্যান্ট কিনা, পায়জামা কিনা, পাঞ্জাবি কিনা, তোরে বড় কইরা ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে ভর্তি করাইলাম, আর আজকা তুই ভাবছিল তোর চাচারে গিয়া পড়ানো। এবার মনটা তো খারাপ। এবার ঘরে গিয়া ঢুকছে, ঢুকার লগে লগে গিয়া সেটা খাটের উপরে যখন বইছে, এবার।